শূন্য পদে কর্মী নিয়োগ, সম কাজে সমবেতন, জাতীয় গ্রামীণ ব্যাংক প্রবর্তন সহ বিভিন্ন দাবি উঠল অবসরপ্রাপ্ত গ্রামীণ ব্যাংক কর্মীদের সাধারণ সভায়। সমস্ত রাজ্যের গ্রামীণ ব্যাংকগুলোকে একত্রিত করে জাতীয় গ্রামীণ ব্যাংক প্রবর্তন, প্রবর্তক ব্যাংক থেকে গ্রামীণ ব্যাংককে সম্পূর্ণ পৃথকীকরণ, সমস্ত চুক্তিভিত্তিক ও দৈনিক মজুরিপ্রাপ্ত কর্মচারীদের স্থায়ীকরণ, অবিলম্বে শূন্য পদে কর্মী নিয়োগ, সমকাজে সমবেতন, ব্যাংক কর্মচারীদের নিয়ম অনুযায়ী পদোন্নতি, পেনশন গ্র্যাচুইটি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকের অবসরপ্রাপ্ত সমস্ত স্তরের কর্মচারীদের সংগঠন উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল জলপাইগুড়ি শিক্ষক ভবনে। সম্মেলনের উদ্বোধন করেন অল বেঙ্গল গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি প্রশান্ত নাথ চৌধুরী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন অফ ইন্ডিয়ার জলপাইগুড়ি জেলা সভাপতি মৃণাল রায়, সিদ্ধার্থ ঘোষ, সম্পাদক, উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। উত্তরবঙ্গের সমস্ত জেলার থেকে শতাধিক প্রতিনিধি সাধারণ সভায় অংশগ্রহণ করেন। গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় শূন্য হয়ে থাকা 30,000 পদে অবিলম্বে কর্মী নিয়োগ, গ্রামীণ ব্যাংক কর্মচারীদের রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মচারীদের সমতুল্য সমস্ত সুযোগ সুবিধে প্রদান, অবিলম্বে কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িক নীতির পরিবর্তন, কৃষি ও কৃষকের স্বার্থে ব্যাংকিং ব্যবস্থার সরলীকরণ, মহাজনী ঋণ প্রথা রুখতে আরও বেশি গ্রামীণ এলাকায় গ্রামীণ ব্যাংকের পরিষেবা পৌঁছে দেওয়া সহ বিভিন্ন দাবিতে উত্তরবঙ্গের জেলাগুলোর থেকে মোট 12 জন প্রতিনিধি আলোচনা করেন। আসন্ন লোকসভা নির্বাচনে শ্রমিক, কর্মচারী ও সমস্ত অংশের হিতে খাওয়া মানুষের স্বার্থে সংবিধান বিরোধী সাম্প্রদায়িক বিজেপি সরকারকে ক্ষমতার দ্রুত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান সংগঠনের নেতৃবৃন্দ। সাধারণ সভার শেষে আগামী দিনে আন্দোলন, সংগ্রাম ও বিভিন্ন কর্মসূচি পরিচালনার জন্য 19 জনের নবনির্বাচিত কমিটি গঠিত হয়। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকের রিটায়ারিজদের সংগঠন উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এটা আমাদের সংগঠনের নাম। এখানে আমাদের সংগঠনের সমস্ত স্তরের কর্মচারীরা আছেন, একদম right from PTSK to senior manager. এই সংগঠনেরই এবছর 2024 সালের, প্রতি বছরের ন্যায় 2024-এর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ব্যাংক মূলত পাঁচটি, উত্তরবঙ্গের পাঁচটি জেলা, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই পাঁচটি জেলায় কাজ করে। এবং আজকের এই বার্ষিক সাধারণ সভায় এই পাঁচটি জেলার থেকেই আমাদের সদস্য প্রতিনিধিরা উপস্থিত হয়েছে।
মূলত কি দাবি রয়েছে, কি নিয়ে?
অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পার্টিকুলার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পার্টিকুলার সারা বছর ধরে যারা আমরা কাজকর্মগুলো করি, বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি আমরা পরিকল্পনা করি, তার একটা বিস্তারিত আলোচনা, রিভিউ এখানে করা হয়। আজকে হয়তো এই সভার থেকে আগামীতে যে সমস্ত বিষয়গুলো আছে, আমাদের পেনশন সংক্রান্ত বিষয় আছে, আমাদের সারা ভারতবর্ষে জাতীয় গ্রামীণ ব্যাংক গঠন করার দাবি আছে, আমাদের কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্টের দাবি আছে। এই দাবিগুলো নিয়ে নতুন করে আবার আলোচনা হবে। আগামীতে যদি কোনো কর্মসূচি আমরা গ্রহণ করি, সেই সিদ্ধান্ত আজকের এই বার্ষিক সাধারণ সভা থেকে হবে এবং সে অনুযায়ী আমরা পরবর্তীতে কর্মসূচি পালন করব, যদি কোনো রকম কর্মসূচি পালন করা আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জাতীয় গ্রামীণ ব্যাংক একটা আমাদের দাবি আছে, এটা হচ্ছে সর্বভারতীয় ভিত্তিতে কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্ট। এই যে মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে নতুন করে গভর্নমেন্ট যে ইনস্ট্রাকশন জারি করেছে, সে অনুযায়ী আমার স্থানীয় কর্তৃপক্ষ আমরা দাবি জানিয়েছি সে অনুযায়ী গভর্নমেন্টের নতুন ইনস্ট্রাকশন অনুযায়ী সার্কুলার ইস্যু করতে এবং সেটাকে কার্যকরী করতে। এইরকম সর্বভারতীয় ভিত্তিতে পেনশন আপগ্রেডেশন, সেই বিষয়টা একটু আলাদা। সেই বিষয় নিয়ে United Forum of Bank Unions লড়াই আন্দোলন করছে। সেই দাবি আমরা সমর্থন করেছি, সেই দাবির সমর্থনে, সেই দাবির লড়াইয়ে আমরা আছি।
আচ্ছা, হয়ে যাবে। আপনার নাম একটু পরিচয়টা।
আমার নাম প্রদীপ কুমার দেব। আমি এই উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যকরী সমিতির সদস্য।
ঠিক, ধন্যবাদ।